পৃথিবীর বিভিন্ন দেশে সাংবাদিকরা একটা জাতীয় মর্যাদায় থাকে, শুধুমাত্র এদেশের সাংবাদিকদের সেভাবে দেখা হয় না এবং হচ্ছে না বলেও মন্তব্য করেছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গতকাল শুক্রবার সন্ধ্যায় জাতীয় সাংবাদিক সংস্থার চট্টগ্রাম বিভাগীয় ও জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মনিমুর রহমান শাহিন একথা বলেন। তিনি বলেন, বিগত সময়গুলোতে সারা দেশে ৬৯ জন সাংবাদিক নিহত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন ৬,০০০-এরও বেশি সাংবাদিক, আর কারাবন্দী হয়েছে ৭৪-এর বেশি সাংবাদিক। কেন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে সাংবাদিকরাই শুধু নির্যাতিত, নিপীড়িত হবে, প্রশ্ন রাখেন তিনি। চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি মাসুদ আলম সাগরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক কেফায়েতুল্লাহ কায়সারের সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদ মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম। এছাড়াও বক্তব্য দেন কেন্দ্রীয় সহসভাপতি খায়রুল ইসলাম, যুগ্ম মহাসচিব আব্দুল মজিদ, সহকারী মহাসচিব আতিকুর রহমান আজাদ, হাসান সর্দার জুয়েল, সাংগঠনিক সচিব রাসেল সরকার, তথ্য প্রযুক্তি সচিব বাপ্পি আহমেদ শ্রাবণ। উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি লায়ন এম ইউসুফ, সাধারণ সম্পাদক আব্দুল মজিদ চৌধুরী, সিনিয়র সহসভাপতি শামসুল আলম রানা, সহ সাধারণ সম্পাদক রুমেন চৌধুরী সহ আরো অনেকে।